ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চাক্কাজাম কর্মসূচি হল পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়াতে। আরজিকরের ঘটনার প্রতিবাদেই এই কর্মসূচি বলে জানিয়েছেন নেতৃত্ববৃন্দ। আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের অবিলম্বে কঠোরতম শাস্তির দাবিতেই এদিনের এই কর্মসূচি, এমনটাই বলেছেন বিজেপি নেতৃত্ববৃন্দ। সাতগেছিয়া চৌমাথায় বর্ধমান কালনা রোড এবং মেমারি মন্তেশ্বর রোড বেশ কিছুক্ষণ ধরে অবরুদ্ধ হয়ে পড়ে এই চাক্কাজাম কর্মসূচির জন্য। এদিন উপস্থিত ছিলেন জেলা যুব মোর্চার জিএস পলাশ মণ্ডল, 5 নম্বর মণ্ডলের সভাপতি তাপস পাল সহ দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। শুনব এদিনে মন্তেশ্বর বিধানসভার কো কনভেনার মদন গোলুই কি জানিয়েছেন।
আজকে আমাদের দলের তরফ থেকে গোটা পশ্চিমবাংলাব্যাপী 12টা থেকে 2 ঘন্টা চাকা জাম অবরোধ কর্মসূচি। এই আরজিকরের যে নির্যাতিতার প্রকৃত আকারে যারা দোষী তারা যাতে শাস্তি পায়, আর আরজিকরের নির্যাতিতা যাতে প্রকৃত আকারে বিচার পায়, তার দাবিতে আমাদের এই চাকাজাম অবরোধ কর্মসূচি 2 ঘন্টা ব্যাপী আমরা এই সাতগেছিয়া চৌরাস্তা মোড়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা পালন করছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।